অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপা ও দুই মেয়ের কথা শুনে মানসিকভাবে আহত হয়ে গাড়ি চালাতে গিয়ে মারাত্মক অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছে সূর্য। সূর্যকে রাস্তায় পড়ে থাকতে দেখে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসে অর্জুন। নিজের রক্ত দেওয়ার পরেও বলে, যত রক্ত লাগে আমি দেবো ডাক্তার, আপনার ডাক্তার সূর্য সেনগুপ্তকে সুস্থ করুন। একজন ডাক্তার অর্জুনকে চিনতে পারে, আর তাই তো বলে, স্যার আপনি বড় একজন ডাক্তার হয়ে আমাদেরকে এভাবে বলবেন না। হ্যাঁ, যদিও আপনি কার্ডিওলজিস্ট নন, কিন্তু চিকিৎসা বিজ্ঞানে আপনার সুনাম আমার জানা আছে, আপনি বিচলিত হবেন না। তবে একটা কথা জানার ছিল, ডাক্তার অর্জুন আপনার কি হন? অর্জুন বলে, আমি যখন আছি এখানে তখন সবটাই জানতে পারবেন, এখন এসব আলোচনা করে সময় নষ্ট করার দরকার নেই। ততক্ষণে অর্জুন কিন্তু খবরটা দীপার কাছে পৌঁছে দিয়েছে। দীপা আবার খবরটা জয় উর্মিকে দিয়েছে। লাবণ্য সেনগুপ্ত খবরটা পেয়ে হাসপাতালে আসছে বটে, কিন্তু মনে মনে ভাবে দীপা খবরটা জানার পরে সরাসরি আমাকে ফোন না করে জয় উর্মিকে দিয়ে আমাকে খবর দিল, আমি কি দীপার মন থেকে তাহলে মুছে যাব? একসময় সবাই হাসপাতালে পৌঁছে গেলেও সোনা রূপাকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। দীপা কিন্তু হাসপাতালে আসলেও ও বাড়ির কারোর সাথে কথা বলছে না। তবে অর্জুনের অবদানের জন্য তাকে ধন্যবাদ দিল লাবণ্য সেনগুপ্ত। অর্জুন জানিয়ে দিল সে তার মানসিক দায়িত্ব পালন করেছে। তাছাড়া সূর্য সোনা রূপার বাবা বলেই আর সময় নষ্ট না করে সরাসরি হাসপাতালে ভর্তি করা হয় বলেও জানিয়ে দিল। তাহলে কি সূর্য এবার সুস্থ হয়ে যাবে নাকি মারা যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।